আমি আপনাদের সামনে সূরাতুল কসসের সাতাশি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াদউ ইলা রব্বিকা, আপনি আপনার রবের দিকে আহ্বান করেন, দাওয়াত দেন। আলোচ্য বিষয় দাওয়াত। আলোচ্য বিষয় কি? দাওয়াত। দাওয়াতের আলোচনা আমরা কয়েকটি অংশে শুনব। এক নম্বর, দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ। দাওয়াতের আবিধানিক অর্থ আর নিদা, আহ্বান করা, ডাকা। যেমন সূরা বানী ইসরাঈলের বান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াদউকুম, এদিন তিনি তোমাদেরকে আহ্বান করবেন, ডাকবেন। দাওয়াতের পারিভাষিক অর্থ শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, আদ-দাওয়াতু ইলাল্লাহি আদ-দাওয়াতু ইলাল ঈমানি বিহি ওয়া বিমা জাআত বিহি রুসুলুহু আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পথে আহ্বান করা, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া মানে হলো আল্লাহর বিশ্বাসের দিকে দাওয়াত দেওয়া, আল্লাহর রসুলগণ যা নিয়ে এসেছেন এই দিকে আহ্বান করা। এটা হলো দাওয়াতের পারিভাষিক অর্থ। শায়েখ খিজির রহমতুল্লাহ আলাইহি বলেন, চার জিনিসের নাম দাওয়াত। হাসুন নাসি আলাল খাইরি ওয়াল হুদা ওয়াল আমরি বিল মা'রুফি ওয়ান নাহি আনিল মুনকার। মানুষকে কল্যাণের ব্যাপারে উৎসাহিত করা, হেদায়েতের প্রতি উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা, সৎ কাজের আদেশের প্রতি উদ্বুদ্ধ করা, অসৎ কাজের নিষেধের প্রতি উদ্বুদ্ধ করার নাম হলো দাওয়াত। এইগুলো এক নম্বর আলোচনা, দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ। দুই নম্বর আলোচনা, দাওয়াতের বিষয়বস্তু।
দাওয়াতের বিষয়বস্তু হলো পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম, পুরা ইসলামটাই দাওয়াতের বিষয়বস্তু। সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দিন হলো ইসলাম। তাফসিরে জালালাইনে আসছে ইন্নাদ-দীনা মানে হলো ইন্নাদ-দীনাল মারদিয়া ইনদাল্লাহি হুয়াল ইসলাম, আল্লাহর কাছে পছন্দনীয় মনোনীত ধর্ম হলো ইসলাম। সূরা আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে কামনা করবে, ফালাই ইউকবালা মিন, এটা তার থেকে গ্রহণ করা হবে না। তাহলে দাওয়াতের বিষয়বস্তু পুরা ইসলাম, পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম দাওয়াতের বিষয়বস্তু। তিন নাম্বার, দাওয়াতের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু বিশ্বজগতের রব আল্লাহর জন্য। আমার জীবনে আমি যা করব সব কার জন্য? তো দাওয়াত দিব কার জন্য? আল্লাহর জন্য। তাহলে দাওয়াত মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এটা উদ্দেশ্য দাওয়াতের। নাসাইর হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل من العمل إلا ما كان له خالصا। আল্লাহ তাআলা ততক্ষণ বান্দার আমল কবুল করেন না যতক্ষণ এই আমল ইখলাসের সাথে না হবে, ততক্ষণ এই আমল আল্লাহ কবুল করেন না। তাহলে দাওয়াতের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। চার নাম্বার আলোচনা, দাওয়াতের গুরুত্ব। দাওয়াতের গুরুত্ব বোঝার জন্য এতটুকুই যথেষ্ট, আল্লাহ নিজেই দাওয়াত দেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ শান্তির ঘরের দিকে আহ্বান করেন, দারুস সালামের দিকে আল্লাহ দাওয়াত দেন, শান্তির ঘরের দিকে আল্লাহ দাওয়াত দেন, শান্তির বাড়ির দিকে আল্লাহ দাওয়াত দেন। অন্য আয়াতে আছে ওয়াল্লাহু ইয়াদউ ইলাল, ভাই আওয়াজ আগেরটাই ঠিক আছে, বাড়ায়েন না, কই মাইক ম্যান আওয়াজ বাড়ায়েন না। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ। আল্লাহ জান্নাতের দিকে আহ্বান করেন, ক্ষমার দিকে আহ্বান করেন, ক্ষমার দিকে ডাকেন। আল্লাহ ডাকেন জান্নাতের দিকে, আল্লাহ ডাকেন ক্ষমার দিকে। তাহলে আল্লাহ দাওয়াত দেন। আল্লাহ তাআলা সূরা নিসার একশো ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, ওই কোরআনের প্রতি যেই কোরআন আল্লাহ রসুলের উপর নাজিল করেছেন, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, এবং ওই কিতাবের প্রতি যে কিতাব কোরআনের পূর্বে আল্লাহ নাজিল করেছেন। তোমরা ঈমান আনো, বিশ্বাস পাকাপোক্ত করো, মজবুত করো ঈমানকে আল্লাহর প্রতি, রসুলের প্রতি, কোরআনের প্রতি, কোরআনের পূর্বে যে কিতাব আছে এগুলার প্রতি। এরপরে আল্লাহ বলেন, وَمَن يَكْفُرْ بِاللَّهِ وَمَلَائِكَتِهِ وَكُتُبِهِ وَرُسُلِهِ وَالْيَوْمِ الْآخِرِ فَقَدْ ضَلَّ ضَلَالًا بَعِيدًا। যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে, ফেরেশতাদেরকে অস্বীকার করে, আল্লাহর কিতাবগুলা অস্বীকার করবে, আল্লাহর রসুলদেরকে অস্বীকার করবে, আখেরাতকে অস্বীকার করবে, তারা স্পষ্ট পথভ্রষ্ট হবে, তারা দূরবর্তী গুমরাহির মধ্যে লিপ্ত হবে। মানে হলো এমন গুমরা হবে যে গুমরাহি থেকে ফিরে আসা কঠিন হয়ে যাবে, অসম্ভব হয়ে পড়বে। আল্লাহ আমাদেরকে গুমরাহি থেকে হেফাজত করেন। তাহলে দাওয়াত দেয় কে? আল্লাহ।